বাবা, লাইটটা অফ, এই পাখাটা অফ করে দাও তো। বাবা, পাখাটা অফ করে দাও।
হ্যাঁ, আমি live করছি বলো।
এই পাখাটা অফ করে দাও না।
কথা বলবো না।
পাখা, পাখা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছেন? বহুদিন পর live এসেছি, সবাই জয়েন্ট হন, একটু আড্ডা। আশা করি সবাই ভালো আছেন। সকলকে লাইভে জয়েন্ট হওয়ার জন্য, সন্ধ্যা একটু আড্ডা মারার জন্য চলে এসেছি লাইভে। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, ফটাফট জয়েন হয়ে যান। লাইক কমেন্ট শেয়ার করবেন। Welcome to my channel Dhrubasen623। সকলকে শারদীয়ার আগাম শুভেচ্ছা জানিয়ে শুরু করবো আজকের live। তার আগে জয়েন্ট হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি সকলকে। আপনাদের ভালোবাসায় আজকে আমি খুব অল্প দিনে 1500-এরও বেশি সাবস্ক্রাইবার করতে পেরেছি।
সকলেই আপনাদের সবার আশীর্বাদ ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। আপনারা সহযোগিতা করলে, সাহায্য করলে, সঙ্গে থাকলে এবং এমনভাবে ভালোবাসা দিলে আশা করি আরও এগিয়ে যেতে পারবো। অনেকদিন পরে লাইভে আসার ইচ্ছা জাগলো মনে, যার জন্য লাইভে চলে এসেছি। অনেকদিন পর সন্ধ্যায় সকলকে স্বাগত জানাই। শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাই। সকলে কেমন আছেন? লাইভে জয়েন করবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট, লাইক, শেয়ার আমার কাছে খুবই মূল্যবান। আপনাদের আশীর্বাদে, ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই। যদি আপনারা পাশে থাকেন হয়তো আরও এগিয়ে যেতে পারবো। এই মুহূর্তে একজন জয়েন করেছেন, আপনাকে অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আপনাদের পাশে থাকার জন্য অনুরোধ থাকলো, পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও করার চেষ্টা করব। আপনারা ভালোবাসা দিলে আশা করি আরও এগিয়ে যেতে পারবো। মানুষটা অনেক ছোট, ইচ্ছাটা অনেক বড়। সকলেই আপনাদের আশীর্বাদ, আপনারা পাশে আছেন ঠিক বলেই এগিয়ে যেতে পারছি। আপনারা পাশে থাকলে সুন্দরভাবে এগিয়ে যেতে পারবো। আপনাদেরকে শুভ সন্ধ্যা, নমস্কার, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আজকে লাইভটা শুরু করব। সকলে কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের প্রত্যেকটা লাইক, কমেন্ট, শেয়ার আমার কাছে খুবই মূল্যবান। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করলে আমার নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ বেড়ে যায়। হয়তো তেমনভাবে ভিডিও বানাতে পারি না, তবু চেষ্টা করি। আপনাদের লাইক থাকলে, কমেন্ট করলে, ভালোবাসা দিলে আরও এগিয়ে যেতে পারবো।
আজি সন্ধ্যায় কি যে রজনীগন্ধায়, আজি এ সন্ধ্যায় রজনীগন্ধায় মনের আনন্দে, তুমি যদি পাশে থাকো বন্ধু, আমি অনেক দূরে যেতে চাই। তুমি যদি পাশে থাকো বন্ধু, আমি অনেক দূরে যেতে চাই। আজি এ সন্ধ্যায় রজনীগন্ধায় তোমায় নিতে চাই, আমি আরো এগিয়ে যেতে চাই। ভালোবাসা দূর থেকে আসে না, যত কাছে যাবে তত পাবে তা। ভালোবাসা দূর থেকে আসে না, যত কাছে যাবে তত পাবে তা। মনের গভীরে লুকিয়ে রয়েছ, মনের গভীরে লুকিয়ে রয়েছ, তুমি কি তা বোঝো না? আজি সন্ধ্যায় রজনীগন্ধায় ভালোবাসা মন থেকে চাই। আজি সন্ধ্যায় রজনীগন্ধায় ভালোবাসা মন থেকে চাই। তুমি আমার পরাণের ভাই, তুমি আমার পরাণের ভাই। এসো না এসো কাছে, আরো কাছে এসো, ভালোবাসায় আমি দিতে চাই। এসো না এসো কাছে, আরো কাছে এসো, ভালোবাসায় আমি দিতে চাই। স্বপ্নের দুনিয়াতে আমি শুধু স্বপ্ন, দেখে যেতে চাই। ভাই আমি তোমাদেরই ভাই, তোমাদের আরো কাছে যেতে আমি চাই। ভাই আমি তোমাদেরই ভাই, তোমাদেরও আরো কাছে যেতে আমি চাই। স্বপ্ন দেখে শুধু যাই, স্বপ্ন দেখে শুধু যাই, আরো কাছে যেতে চাই। ভাই আমি তোমাদেরই ভাই, আরো কাছে যেতে চাই। স্বপ্ন আমি দেখে যাই, ভাই আমি তোমাদেরই ভাই। এই যে দুনিয়ায় কত না মানুষ, কত না জীবনের দায়, ভাই আমি তোমাদেরই ভাই, তোমাদের আরো কাছে যেতে আমি চাই। স্বপ্নের দুনিয়াতে শুধু স্বপ্ন দেখে আমি যেতে গো চাই। স্বপ্নের দুনিয়াতে শুধু স্বপ্ন দেখে আমি যেতে চাই। ভাই আমি ভাই, আমি তো তোমাদেরই ভাই। স্বপ্নের দুনিয়াতে স্বপ্ন আমি শুধু দেখে যেতে চাই। Welcome to my channel Dhrubasen623। সকলকে শুভ সন্ধ্যা, অভিনন্দন, ভালোবাসা, আন্তরিকতা এবং আগাম শারদীয় শুভেচ্ছা জানিয়ে আজকের লাইভে এসেছি অনেকদিন পর। আপনাদের ভালোবাসা, আশীর্বাদ, সহযোগিতা থাকলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও করার অনুপ্রেরণা পাবো, সাহস পাবো। একটু ভয় লাগে, হয়তো ভিডিওগুলো খুব একটা ভালো হয় না, তবু আপনারা যতটা ভালোবাসা দেন, লাইক করেন, কমেন্ট করেন, খুব ভালো লাগে। আপনাদের ভালোবাসায় আজকে হয়তো একটু একটু করে এগিয়ে যেতে পারছি। সম্পূর্ণটাই আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা, আপনাদের অনুপ্রেরণা। তাই খুব অল্প সময়ের মধ্যে আমি প্রায় 1500ও ছাড়িয়ে গেছি। আমার 1500-এরও বেশি সাবস্ক্রাইব, আমার ফ্যামিলিতে 1500-এরও বেশি জয়েন্ট। তো আপনাদের আশীর্বাদ ভালোবাসা থাকলে আমি সুন্দর সুন্দর ভিডিও করার অনুপ্রেরণা পাবো। সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালোবাসা দেবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমার কাছে খুবই মূল্যবান। মনের দরজা খুলে দিলাম, বুঝে নাও আমি কে তোমার, বাইরে থেকো না তুমি আর, চলে এসো বন্ধু হতে। মনের দরজা খুলে দিলাম, বুঝে নাও আমি কে তোমার, বাইরে থেকো না তুমি আর, চলে এসো বন্ধু হতে। আমি যে আমি তোমারই জন্য, তুমি তো তুমি আমারই জন্য। আমি যে আমি তোমারই জন্য, তুমি তো তুমি আমারই জন্য। এই দুনিয়ায় সবাই সবার, মিলেমিশে হইয়া আজ একাকার। এই দুনিয়ায় সবাই সবার, মিলেমিশে আজ হইয়া একাকার। বন্ধুরা, আপনার সবাই আমার কথা শুনতে পাচ্ছেন কিনা সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি ঠিক বুঝতে পারছি না, লাইভ এসছে অনেকদিন পর এবং ইউটিউবে কিছু সিস্টেম চেঞ্জ হয়ে গেছে। লাইভে জয়েন করেছে ঠিকই। এই মুহূর্তে আমার লাইভে দুজন আছেন, আপনাদেরকে শুভ সন্ধ্যা। এবং আপনারা শুনতে পাচ্ছেন কিনা কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইভে যখন আসছেন আশা করব একটা লাইক অবশ্যই দিবেন। একটা লাইক আশা করতেই পারি আপনাদের থেকে। আপনারা লাইক কমেন্ট শেয়ার করলে আমি উৎসাহিত হই। এবং আপনারা যারা এই মুহূর্তে জয়েন করছেন সকলের কাছে একটা অনুরোধ করব, লাইকটা দয়া করে শেয়ার করে দেবেন। আপনারা সহযোগিতা করছেন, আপনারা সঙ্গে আছেন, আপনারা পাশে আছেন বলেই আমি এত উৎসাহিত হই, এত আনন্দিত হই, এত ভালো লাগে ভিডিও বানাতে। ভিডিও বানানোর চেষ্টা করি, হয়তো কিছু ভুল ত্রুটি হয়, কিছু কিছু জায়গায় অনেক ভুল করে ফেলি, স্টেপ বাই স্টেপ করতে পারি না। তবু আপনারা দেখেন ভিডিওগুলো, লাইক কমেন্ট শেয়ার করেন, এর জন্য খুবই ভালো লাগে এবং তার জন্যই ভিডিও করার উৎসাহটা আরও বেড়ে যায়। আশা করি সকলে ভালো আছেন। সামনে শারদীয়া, শুভ শারদীয়া সকলকে।
আপনারা কে কোথা থেকে জয়েন করছেন লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন, এটুকু আশা করব। আমার ভিডিওগুলো কেমন লাগে সেগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো ভুল ত্রুটি থাকে সেগুলো অবশ্যই আমার সাথে শেয়ার করবেন, তাহলে ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। এসো না যেই শপথ করি, দুজনে দুজনার হাতটা ধরি। এসো না যেই শপথ করি, দুজনে দুজনার হাতটা ধরি। মনে মনে চিরদিন থাকবো, পাশাপাশি দুজনাই থাকবো। আপনারা কে কোথা থেকে জয়েন করছেন প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন এবং একটি লাইক প্লিজ, একটি করে লাইক, একটি করে শেয়ার। আর তো নয় বেশি দিন, মিলব এবার দুজনে একই সুরে। আর তো নয় বেশি দিন, মিলব এবার দুজনে একই সুরে।
live এ খুব সমস্যা হচ্ছে, বুঝতে পারছি না। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখছি, কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা বলুন তো, আজকের লাইভের প্রশ্ন, অভয়ার বিচার কি আদৌ হবে? Yes or no? আপনাদের প্রত্যেকের কমেন্টের আশায় থাকছি, আশা করি সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেকক্ষণ লাইভে আছি, কয়েকজন লাইভে এসছেন, জয়েন করেছেন, কিছু সময় থেকেছেন, কয়েক সেকেন্ডের জন্য ভাইয়ের কাছে। আপনাদের সকলের কাছে একটা প্রশ্ন আজকের লাইভ থেকে সরাসরি, অভয়ার বিচার কি আদৌ হবে? কমেন্টের মাধ্যমে জানাবেন ইয়েস অর নো। দেখি আপনাদের প্রশ্নের, আমার প্রশ্নের আপনাদের উত্তরটা কি আছে। অনেকদিন হয়ে গেছে, আজকে 1 মাস 2 দিন, যেটা আপনার কেউই আশা করিনি যে এতদিন বিচার প্রক্রিয়া আটকে থাকবে। এত বড় নির্লজ্জ জঘন্য কাজ যে বা যারা করেছে, আমি যে বা যারা বলছি তার একটাই কারণ, কতজন ছিল এখনো পর্যন্ত কোনো প্রমাণ কিন্তু হয়নি। এত বড় একটা মর্মান্তিক দুঃসাহসিক কাজ যে বা যারা করেছে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, এই আশা রেখে সরকারের কাছে এবং ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, যেখানে এই বিচার প্রক্রিয়া চলছে, সেই সুপ্রিম কোর্টের সর্বোচ্চ বিচারপতি যারা আছেন তাদের কাছে হাত জোর করে আমার বোন অভয়ার বিচার আমি প্রার্থনা করব। তার জন্য আশা করব খুব তাড়াতাড়ি বিচার প্রক্রিয়া শেষ হোক এবং যারা দোষী তারা কঠোর থেকে কঠোরতম শাস্তি পাক। আপনাদের কাছে আমার আজকের প্রশ্ন, অভয়ার বিচার কি আদৌ হবে? আপনারা কি মনে করেন সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার এই লাইভটা শেয়ার করে এবং লাইক করে পাশে থাকবেন।
একটা শেয়ার বা একটা লাইক দিলে হয়তো আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আমার অনেক উপকার হবে, অনেক ভালো লাগবে, অনেক উৎসাহিত হব নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তার জন্য আপনাদের কাছে বারবার বলছি, একটা লাইক, একটা কমেন্ট করুন, একটা শেয়ার করুন। চিরদিন সবারই সমান নাহি যায়, চিরদিন সবারই সমান নাহি যায়, হায় চিরদিন সবারই সমান নাহি যায়। রন্ধে রন্ধে তার নেই তো আনন্দ, দুঃখের দুনিয়াতে সবই তো নিরানন্দ। রন্ধে রন্ধে আজ নেই তো আনন্দ, দুঃখের দুনিয়াতে সবাই তো আনন্দ। হয়তো নাই কোনো গন্ধ গায়ে, হয়তো নাই কোনো গন্ধ গায়ে। বন্ধু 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 ও বন্ধু। আপনাদের কাছে আজকের প্রশ্ন, অভয়ার বিচার কি আদৌ হবে? কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক, একটি শেয়ার আশা করব সকলে করবেন এবং আপনাদের ভালোবাসা উৎসাহ পেলে আমি আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত হব এবং এগিয়ে যেতে পারব। তো আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশা করব আমার বোন অভয়ার বিচার খুব তাড়াতাড়ি সম্পূর্ণ হবে, এই বলে আজকের live থেকে বিদায় নিতে হবে। কেননা আপনাদের থেকে একটা লাইক, একটা কমেন্ট আশা করেছিলাম। আশা করি সকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। নমস্কার সকলকে, সকলে ভালো থাকবেন।